ফের মালদায় টার্গেট তৃণমূল নেতা। দাপুটে জেলা পরিষদ সদস্যকে শুট আউটের ব্লুপ্রিন্ট, খুনের জন্য চক্রান্ত, চক্রান্তের সামিল বিহারের দাগি অপরাধীরা। শার্প শুটার পালিয়ে বাড়ির সামনে রেকি। সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের তৃণমূল নেতার। আতঙ্কে পরিবার, নেপথ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, অভিযোগ বিরোধীদের। দ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূল। অভিযোগ সামনে আসতেই শোরগোল রাজনৈতিক মহলে। মালদার হরিশ্চন্দ্রপুরে দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান, জেলা পরিষদের সদস্য রয়েছেন তিনি। এলাকার অত্যন্ত প্রভাবশালী বুলবুলের অভিযোগ, তাকে খুনের জন্য বিহারের কিছু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল চক্রান্ত করছে। ভাড়া করা হয়েছে শার্প শুটার। সুলতাননগরে বাড়ির সামনে পাঠানো হয়েছে রেকি করতে। কিছু সূত্রের মাধ্যমে তিনি সেটা জানতে পেরেছেন। তারপর হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। ইমেল মারফত জানিয়েছেন মালদার পুলিশ সুপারকে। কিন্তু প্রশ্ন উঠেছে, যদি অভিযোগ সত্যি হয় তবে দাপুটে এই নেতাকে কারা খুনের চক্রান্ত করছে, কেনই বা চক্রান্ত করছে, এই নিয়ে ক্যামেরার সামনে স্পষ্ট বলতে চাননি ওই নেতা। তবে এর পেছনে দলের একাংশের যোগের কথা তিনি সম্পূর্ণ উড়িয়ে দেননি।
অভিযোগ আমরা আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি সাহেবকে তো জানিয়েছি, আর কিছুদিন আগে আমি মেলও করেছিলাম, আর আবার মেল করেছি এসপি সাহেবকে। অ্যাকচুয়ালি কিছু সোর্সে জানা যায় কিছু দুষ্কৃতী আমাকে মারার একটা পরিকল্পনা করেছে, তো আমি সোর্সের মাধ্যমে জানতে পারি, আমি এই খবরটা জানাই। আর বিস্তারিতভাবে প্রশাসনকে জানানো হয়েছে কি মানে কে কে কারা কারা, প্রশাসনকেই জানিয়ে দিয়েছি টোটালটাই আর কি।
কারা ষড়যন্ত্র করছে, কারা আছে?
এর মধ্যে বিহারের দুষ্কৃতীরা আছে, বিহারের দুষ্কৃতী আছে, আর কিছু ওয়ান্টেড ইয়েও আছে আর কি, যাদের এখনও মানে ক্রাইম রেকর্ড অনেক বড়, তারাও আছে আর কি। না, পুলিশ ফেলিওর ঠিক বলা যাবে না, এটাও ঠিক নয়। ব্যাপারটা হচ্ছে কি, দেখুন আমরা কোনো সোর্সে জানতে পারি, এবার আমরা প্রশাসনকে জানিয়েছি, কয়েকদিন হয়ে গেল, তো এখনও ঠিকভাবে কিছু জানা যায়নি কী করেছে না করেছে, কিন্তু আমরা কিন্তু প্রশাসনকে জানিয়েছি, আর টোটাল ভাবেই জানিয়েছি কি কে কে কী কী আছে না আছে, টোটাল আমরা কিন্তু বলেছি।
চলতি বছরের শুরুতেই মালদা শহরে খুন হয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকার। সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ইংরেজবাজার শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। আবার সম্প্রতি মানিকচকে তৃণমূল কর্মী খুনে গ্রেপ্তার হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য। মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান,
এই ধরনের কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কনসার্ন থানার পুলিশ অফিসার্সরা আছে, তারা কেসটাকে ইনভেস্টিগেট করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে। কারণ বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. কাজে এই নিয়ে ওরিড হওয়ার কোনো সমস্যা নেই। আর আপনারা তো শুনেছেনই, কিছুদিন আগেও বিহারের পাশ থেকে বেশ কিছু বোমা গোলা নিয়ে এই বাংলাকে অশান্ত করার একটা বিজেপি চক্রান্ত করছে। তো এই ধরনের চক্রান্ত বাংলায় কিছু দাঁত ফোটাতে পারবে না। বিজেপিরা যতই চেষ্টা করুক, এই বিধানসভায় আসনের দিক থেকে গতবারের অর্ধেক আসন পাবে কিনা শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন।
হরিশ্চন্দ্রপুরেও মন্ত্রী তাজমুলের সঙ্গে ইদানিংকালে বারবার বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে এসেছে। এই ঘটনাগুলিকে হাতিয়ার করে বিরোধীদের অভিযোগ, এটা টিকিট নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। যেখানে তৃণমূল নেতারা নিজেরাই নিরাপদ না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা তারা কিভাবে দেবে, প্রশ্ন তুলছে বিরোধীরা। এ বিষয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান,
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা একদম প্রথম থেকে দেখতে পাচ্ছি সরকারে আসার সময় থেকে, এবং সেটা বাড়তে বাড়তে এমন অবস্থায় যে গেছে যে একজন নেতা আরেকজন নেতাকে খুন করার জন্য বাইরে থেকে শুটার ভাড়া করছে। এবং আমরা এটা দেখেছিলাম প্রথম এ বছরের শুরুতেই বাবলা সরকার খুন হলেন। খুনের অভিযোগ কার দিকে? তৃণমূলের টাউন সভাপতির দিকে। এই ঘটনার আবার পুনরাবৃত্তি হতেই পারে। এখানে আমরা বিভিন্ন মিটিং মিছিলে মিডিয়াতে আমরা দেখলাম যে বুলবুল খানের সঙ্গে সেখানকার মন্ত্রী তাজামুল হোসেনের প্রকাশ্যে দ্বন্দ্ব। স্বাভাবিকভাবেই একে অপরকে মারার জন্য খুনি নিয়োগ করছে, এটা তো হতেই পারে এটা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.